√3 এটি একটি করণী। এখন একে √3 দিয়ে গুণ করা হলো, হয়ে গেল 3। 3 একটি মূলদ সংখ্যা। এক্ষেত্রে √3 করণীটির সাথে √3 গুণ করার ফলে করণী উঠে গেল এবং তা একটি মূলদ সংখ্যায় পরিণত হলো। তাহলে √3 এর করণী নিরসক উৎপাদক হলো √3। আর এই যে করণী মুক্ত করার পদ্ধতি, এইটিই হলো করণী নিরসন পদ্ধতি। ধরুন 2√3 এটি একটি করণী। এখন যদি √3 দিয়ে এটিকে গুণ করা হয় তাহলে তা হবে একটি মূলদ সংখ্যা। তাহলে 2√3 এর করণী নিরসক উৎপাদক হলো √3। আবার দেখুন 1 প্লাস √5, এটার করণী নিরসক উৎপাদক হলো 1 মাইনাস √5, কারণ দুটিতে গুণ করলে মূলদ সংখ্যাই পাবো। আবার √3 প্লাস √2 এর করণী নিরসক উৎপাদক হলো √3 মাইনাস √2, কারণ এই দুটিতেও গুণ করলে মূলদ সংখ্যাই পাওয়া যায়। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি নির্দিষ্ট উৎপাদক গুণ করার ফলে করণী উঠে যাচ্ছে এবং একটি মূলদ সংখ্যা পাওয়া যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি কোনো করণীকে করণীমুক্ত করতে অন্য যে কোনো করণী দিয়ে গুণ করে যে পদ্ধতিতে মূলদ সংখ্যা পাওয়া যায় তাকে করণী নিরসন বলে, এবং যে করণীটি দিয়ে গুণ করা হয় তা হলো করণী নিরসক উৎপাদক। বন্ধুরা, করণী নিরসন এবং করণী নিরসক উৎপাদক কাকে বলে তা সম্পর্কে আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন এবং প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখুন। আর করণী কি, করণী কয় প্রকার ও কী কী এই সম্পর্কিত একটি ভিডিও ঠিক এই ভিডিওটার আগেই আপলোড করা আছে। আপনারা যদি চান সেই ভিডিওটা দেখে আসুন। ভিডিওটা দেখলে আশা করি করণী সম্পর্কে ধারণা আপনাদের অনেক পরিষ্কার হয়ে যাবে। তো যারা যারা চাইছেন ভিডিওটা প্লিজ দেখে আসুন। আজকের ভিডিও এইটুকু। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।